আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করব এবং নতুন খামার করতে চাই, এখন আমাদের তো সবারই আশা থাকে আমরা একটা খামার করে তার থেকে লাভবান হব। কিন্তু কোন গরু দিয়ে আমি বা অল্প পুঁজি দিয়ে খামার করে আমি লাভবান হব, এটি বিশেষ মানে একটা পর্যায়ে চলে গেছে। কিভাবে আমি একটা গরু ক্রয় করে বা দুটো ক্রয় করে কিভাবে খামার থেকে আমি লাভবান হব, সেটি এখনকার সময় প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা যদি খামার করার আগে চিন্তা ভাবনা করতে হবে, আপনি কোন ফ্যাটানিং করবেন না ডেয়ারি করবেন। আপনি যদি ডেয়ারির কথা আমি বলি, আমার ডেয়ারি আছে, আমি ডেয়ারির কথাই বলি। ডেয়ারি খামারে আসলে লাভজনক একটা ব্যবসা, কিন্তু কোনো বড় জাতীয় গাভী দিয়ে শুরু করা যাবে না। আপনার যেরকম পুঁজি আছে আপনি ওই পুঁজি দিয়ে গাভী ক্রয় করুন। এবং আমি আর একটা কথা বলতে পারি, আপনি বকনা বাছুর দিয়েও শুরু করতে পারেন বা গাভী দিয়েও শুরু করতে পারেন। এখন সেটা আপনার মনের ব্যাপার, আপনি বকনা দিয়ে শুরু করবেন না গাভী দিয়ে শুরু করবেন, সেটা আপনার একান্ত মনের ব্যাপার। হ্যাঁ, আমি এটি বলতে পারি যে আপনার যদি টাকা থাকে তাহলে আপনি বকনা বাছুর দিয়ে শুরু করতে পারেন, কারণ আপনার বকনা বাছুর যে তো খাওয়াতে হবে, কমসে কম 1-1.5 বছর তাদের তো খাওয়াতে হবে, সেই জন্য বলছি। আর যদি আপনি মনে করেন না আমার কাছে সেরকম টাকা নেই, আমি গাভী দিয়ে শুরু করব, তাহলে গাভী দিয়ে শুরু করলে কি হবে, আপনার দুধ বিক্রয় করলে দুধের টাকায় ওদের খাবারের খরচ চলে যাবে। মেন খরচ আসছে ওদের যে খাবারের খরচ, তারপরেও নিজেদের যে সাংসারিক যে খরচ, এটা এর ভিতর থেকে তখনই ধরা যাবে না। আমার ধরতে হবে কমসে কম 1 বছর লাগবে আপনার এই ব্যবসা থেকে কিছু লাভবান হতে হলে। সত্য যেসব কথা আমি সেটাই তুলে ধরছি আপনাদেরকে। আপনারা মনে করেন যে একটা গাভী 20 লিটার দুধ দিচ্ছে, আসলে ভাই এতে সমস্যা আছে, ঝামেলা আছে, মানে আপনি তো কোনো কিছুই জানেন না। তাহলে আপনি একদমই একটা 20 লিটার গাভীর যে গরু, যে গাভী থাকবে সেটা ক্রয় করতে গেলে কমসে কম 3.5 লাখ টাকা লেগে যাবে। চিন্তা করেন, যদি সেখানে আপনি দুটো ক্রয় করেন তাহলে 7 লাখ। আমি একটা সাপোজ ধারণা দিচ্ছি আপনাদেরকে।
কিন্তু আরেকটা কথা হলো যে কোরাস বিটের যেসব গাভীগুলো আছে, এর যেরকম 8 বা 10 লিটার দুধ দেয়, সেসব গাভী হলে সেটা সবচাইতে ভালো হবে। কারণ আপনি নতুন মানুষ, আপনার জন্য কোরাস বিটে যেসব 8-10 লিটার দুধ দেয় সেই গাভী হলে আপনার জন্য অনেক ভালো। কেননা এইসব গাভীগুলো সে উলান ফোলা রোগটা কম দেখা দেয়। কিন্তু 20 লিটার যেসব গাভীগুলো আছে এইগুলো ম্যাস্টাইটেড বা উলান ফোলা রোগ সবসময় লেগে থাকে খামারে। আর একটা কথা হলো যে খামার করার আগে আপনাকে ঘাস লাগাতে হবে। আপনার যদি ঘাসের জমি থাকে আপনি খামার করুন, আর যদি ঘাসের জমি না থাকে তাহলে আপনি খামার করতে আসবেন না। আমার মতে যে 20 লিটারের গাভীর চাইতে 8-10 লিটার যেসব গাভী আছে সেই সব গাভী দিয়ে শুরু করা সেটাই ভালো হয়। এবং এই 8-10 লিটারের গাভীর থেকে আপনি তার থেকেও লাভবান হবেন ইনশাল্লাহ, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ কাঁচা ঘাস যদি আপনার জমির থাকে, খড় থাকে, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর 8-10 লিটার যেসব গাভীগুলো আছে এদের খাবার দাবারও অনেক কম লাগে, কিন্তু দুধ আপনি ওই পরিমাণই পেয়ে যাবেন। কিন্তু আপনি যেন গরু ক্রয় করার ক্ষেত্রে মেন সমস্যা হচ্ছে ওই জায়গায় যে গাভী যাইয়ে দেখলাম খামারে বড় গরু সেটি ক্রয় করব। আসলে সবারই আশা থাকে খামারে বড় বড় গরু থাকুক, কিন্তু প্রথম চান্সে এরকম আশা করা যাবে না। আপনাকে ধীরে ধীরে ওই পর্যায়ে যেতে হবে, তারপরে আপনি বড় বড় গাভী লালন পালন করতে পারবেন। প্রথম চান্সে আমি বলবো যে অত বড় বড় গাভী ক্রয় করার মোটেই প্রয়োজন পড়ে না। কেননা রোগ ব্যাধি হলে, যদি একটা রোগ এসে যায় খামারে, তাহলে গরু কোনোভাবেই টিকে থাকা সম্ভব হয় না ভাই। আর যদি হয় উলান ফোলা রোগ, তাহলে তো সে কথা বলে শেষ করা যাবে না ভাই। সেই জন্য বলবো ছোট গাভী দিয়ে শুরু করুন, তাহলে ভালো থাকবেন। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।